নমস্কার, আজকের রাশি সংক্রান্ত উপস্থাপন। ওম নমঃ শিবায়। আজকের রাশিফল শুক্রবার 10ই মে। চন্দ্র আজ বৃষ রাশিতে নিজের যাত্রা সম্পন্ন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। আজই অক্ষয় তৃতীয়ার তিথি। এটি স্বয়ংসিদ্ধ অবুঝ মুহূর্ত। জ্যোতিষ গণনা অনুযায়ী আজ অক্ষয় তৃতীয়ার দিনে গজকেশরী যোগ, রবি যোগ, ধনযোগ, মালব্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ সহ নানান শুভ যোগ তৈরি হয়েছে। অক্ষয় তৃতীয়ায় এই শুভ সংযোগ মেষ, কন্যা, তুলা সহ 6 রাশির জাতকদের জন্য শুভ। তারা আটকে থাকা টাকা ফিরে পাবেন, পাশাপাশি ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। লক্ষ্মীর আশীর্বাদে সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আজ আপনার দিন কেমন কাটবে জেনে নিন। মেষ রাশি। মেষ রাশির জাতকদের আজকের দিনটি ভালো কাটবে। আটকে থাকা কাজ সম্পন্ন করায় রুচি থাকবে। নতুন কাজও পুরো করতে চাইবেন। নিজের প্রতিভা দেখিয়ে কর্মক্ষেত্রে সকলকে চমকে দেবেন। আজ বিবাদ দূর করতে পারবেন এই রাশির জাতক। ছাত্রছাত্রীরা বৌদ্ধিক ও মানসিক বোঝা থেকে মুক্তি পাবেন। আটকে থাকা পুরনো ডিল চূড়ান্ত করতে পারবেন আজ। ভাগ্য 70% ক্ষেত্রে আপনার সাহায্য করবে। কৃষ্ণের পূজা করুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের সহযোগে কর্মক্ষেত্রে ভালো প্রদর্শন করতে পারবেন। প্রত্যাশার চেয়ে বেশি অর্থ লাভ হওয়ায় আনন্দের কোনো সীমা থাকবে না। উৎসাহের সঙ্গে সমস্ত কাজে অগ্রসর হবেন। মনের মধ্যে চলতে থাকা কোনো কথার কারণে চিন্তিত হবেন, তবে ভালোভাবে নিজের দায়িত্ব পূরণ করতে পারবেন। পরিবারে শুভ অনুষ্ঠান আয়োজিত হবে। এর ফলে পরিবারের সদস্যদের আনাগোনা লেগে থাকবে। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। 97% ক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবেন। ব্রাহ্মণদের দান করুন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের মান, সম্মান ও প্রতিষ্ঠা বৃদ্ধি হবে। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। ব্যক্তিগত বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। আধ্যাত্মিক কাজে রুচি থাকবে। সন্তানের তরফে সুসংবাদ পাবেন। যাত্রা করতে পারেন। ভাগ্য 65% ক্ষেত্রে আপনার সাহায্য করবে। বরিষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করুন। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের আজকের দিনটি স্বাস্থ্য সমস্যায় ভরপুর থাকবে। পরিজনদের সঙ্গে চলতে থাকা বিবাদের সমাধান হবে। তাদের সঙ্গে আনন্দে সময় কাটাবেন। ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে আপনার উপর কাজের চাপ থাকবে, যার ফলে চিন্তিত হবেন ও মেজাজ খিটখিটে হবে। সন্তানকে নৈতিকতার পাঠ পড়ান। আজ 70% ক্ষেত্রে ভাগ্য আপনার সঙ্গে। শিব চালিশা পাঠ করুন।
সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা আজ মিশ্র পরিণাম পাবেন। কাজের প্রতি গতি বাড়বে। দাম্পত্য জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এবং সম্পর্কে মাধুর্য বজায় থাকবে। জমি বাড়ি সংক্রান্ত চুক্তি চূড়ান্ত হতে পারে। চাকরিজীবী জাতকদের নিজের কাজে পুরো পরিশ্রম করতে হবে। রাজনীতির সঙ্গে জড়িত সক্রিয় সিংহ জাতকেরা কোনো পদ লাভ করতে পারেন। 71% ক্ষেত্রে ভাগ্য আপনার পক্ষে। হলুদ বস্তু দান করুন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের আজ কঠিন পরিশ্রম করতে হবে। চাকরিতে ভালো প্রদর্শন করে আধিকারিকদের মন জয় করতে পারলে সফল হবেন। ব্যবসায়ীরা আজ কোনো বড় ঝুঁকি নেবেন না। কাউকে টাকার ধার দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সেই টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। বৃদ্ধিপ্রাপ্ত ব্যয় আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। বাজেট অনুযায়ী ব্যয় করুন। ভাগ্য 71% ক্ষেত্রে আপনার পাশে। হলুদ বস্তু দান করুন। তুলা রাশি। তুলা রাশির জাতকরা আজ ইতিবাচক পরিণাম পাবেন। যাত্রার সময়ে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। চাকরিজীবী জাতকরা মন দিয়ে আধিকারিকদের কথা শুনুন, তারপর কোনো কাজে অগ্রসর হবেন। আপনার মনের মধ্যে সহযোগিতার অনুভূতি থাকবে। কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকলে তা অবশ্যই পূরণ করুন। মায়ের সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। ভাগ্য 82% ক্ষেত্রে আপনার সঙ্গ দেবে। অশ্বত্থ গাছে দুধ মিশ্রিত জল নিবেদন করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের সুখ সুবিধা বৃদ্ধি পাবে। পারিবারিক সম্পর্কে জীবনসঙ্গীর সঙ্গে কোনো মনোমালিন্য চললে তা সমাপ্ত হবে এবং আনন্দে সময় কাটাবেন। নিজের পাশাপাশি অন্যের কাজে মনোনিবেশ করতে পারেন। কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, তাই কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। আয় বৃদ্ধি হওয়ায় মনের মধ্যে আনন্দ থাকবে। আজ 73% ক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। মাছকে আটার গুলি খাওয়ান। ধনুরাশি। ধনুরাশির যে জাতক জাতিকারা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের আজকের দিন ভালো কাটবে। ধর্মীয় কাজে রুচি বাড়বে। আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে ব্যস্ত থাকবেন। এই কারণে স্বাস্থ্যের যত্ন নিতে পারবেন না। বহিরাগত ব্যক্তির সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় ভাগ করে নেওয়া থেকে বিরত থাকুন। নতুন সম্পর্কের দ্বারা ভালো লাভ হবে। বড়দের কোনো কথা বললে তারা আপনার কথা অবশ্যই শুনবেন এবং বুঝবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকবেন। ভাগ্য 95% আপনার পক্ষে। বিষ্ণুর আরাধনা করুন।
মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য পরিবেশ আনন্দমুখর থাকবে। পারিবারিক সম্পর্কে অবসাদ চললে তাও সমাপ্ত হবে। ধন বৃদ্ধির ফলে মন প্রসন্ন হবে। বন্ধুর কাছ থেকে লগ্নি সংক্রান্ত পরিকল্পনা সম্পর্কে জানতে পারবেন। পরিবারে অতিথি আগমনের ফলে আনন্দিত হবেন। ব্যয় বাড়তে পারে। অতীত ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। ভাগ্য আজ 85% ক্ষেত্রে আপনার সঙ্গে থাকবে। বজরংবলীকে সিঁদুর নিবেদন করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের আজকের দিনটি গুরুত্বপূর্ণ। সৃজনশীল কাজে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। প্রিয় ও মূল্যবান বস্তু লাভ করার সম্ভাবনা রয়েছে। আটকে থাকা প্রকল্প অগ্রসর হবে। পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কোনো সংবাদ পাবেন। লুকিয়ে থাকা প্রতিভা প্রকাশ্যে আসবে। এর দ্বারা মুনাফা সম্ভব। কারো ভুল কথায় সহমতি জানাবেন না, পরে সমস্যা হতে পারে। ভাগ্য 93% ক্ষেত্রে আপনার সাহায্য করবে। অশ্বত্থ গাছের তলায় প্রদীপ প্রজ্বলিত করুন। মীন রাশি। মীন রাশির জাতকদের আজকের দিনটি ব্যয়ে ভরপুর থাকবে। ব্যয় বৃদ্ধির ফলে চিন্তিত হবেন। কাজের সন্ধান থাকলে নতুন চাকরি পেতে পারেন। নিজের চিন্তাভাবনার দ্বারা কাউকে আপন করে নিতে পারেন। ব্যবসায় মনোনিবেশ করুন। ভেবে চিন্তে লগ্নি করবেন, তা না হলে সমস্যা হতে পারে। দিনযাপন প্রণালীতে কোনো পরিবর্তন আনবেন না। লেনদেনে নিয়ন্ত্রণ বজায় রাখুন, অন্যথা লোকসান হবে। আজ 98% ক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। সরস্বতী পুজো করুন। ওম নমঃ শিবায়। ঈশ্বর আপনাদের সকলের সহায়ক হন, এই প্রার্থনা ও কামনা করি। সকল দর্শকের কাছে একটাই প্রার্থনা, প্রতিদিনের রাশিফল জানবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে একটা লাইক করুন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করে দিন এবং কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।